আমার পরিষ্কার ধারণা যে আগামী 10 বছরের মধ্যে পত্রিকা কেউ পড়বে না, 20 বছরের মধ্যে টেলিভিশনও কেউ দেখবে না। লিখে রাখেন, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম বা আমার সন্তান বা আপনার সন্তান, কেউ এখানে নিউজ পেপার পড়ে না। পরে আজটা জনগোষ্ঠী আছে তাদের মাথার ভিতরে এখনো কিছুটা হলেও ইমাজিনেশন আছে, তারা চিন্তা করে পত্রিকাটা পড়া দরকার, পড়ে আসছে অভ্যাস এই কারণে। কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে তো আপনি পড়াতে পারবেন না, তাহলে কি হবে মিডিয়া? মিডিয়া কি হবে এটা আরেকটা বড় বিষয়, বড় আলোচনা। আমি আজকে এটা করতে চাচ্ছি না, কারণ আজকে একটা নতুন যাত্রা শুরু। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে জিজ্ঞেস করেন মিডিয়ার ভবিষ্যৎ কি হবে, এআই, চ্যাট জিপিটি, আপনি লিখতে হবে না, আপনি বলে দিবেন কম্পিউটারকে যে এই বিষয়ে আমার একটা লেখা দরকার, লেখা অটোমেটিক চলে আসবে। That is a program of the ChatGPT. কালকে দেখলাম গুগল নতুন একটি আপনার অ্যাপস আবিষ্কার করেছে, যে এটার দিকে চোখ রাখলে চোখ স্ক্যান করবে, এরপর আপনার সারা শরীরে কি কি সমস্যা আছে ওটা বলে দেবে। সিটি স্ক্যান লাগবে না, এমআরআই লাগবে না, হার্ট অ্যাটাকের জিনিস লাগবে না, ওই বলে দেবে যে আপনার কোথায় কোথায় সমস্যা আছে। সেই বদলে যাওয়া পৃথিবীতে আমাদের মিডিয়াটা যে কোথায় দাঁড়াবে আমি এখন বলা খুবই মুশকিল। হয়তো আমি দেখি যে ইদানিং ভিউ কত হয়েছে টেলিভিশনের টকশোর চাইতে, এটা যখন ইউটিউবে যায় তখন তার ভিউ কত, সেটা অনেক বিবেচ্য, বড় বিবেচ্য বিষয়। দুর্ভাগ্যের বিষয় যে আমরা আসলে গণমাধ্যমকে একটা বেসিক জায়গায় এখনো পর্যন্ত আনতে পারিনি, সেটা হচ্ছে আপনার নিরপেক্ষতার প্রশ্ন। কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য হচ্ছে এইরকম মৌলিক মৌলিক বিষয়গুলোতে আমাদের দ্বিধা বিভক্তি প্রকাশ্য, এবং সেখানে যদি বলেন আমাকে নিরপেক্ষ থাকতে বা আমাকে ওই শক্তিতে যারা বিশ্বাস করে তাদের সঙ্গে কম্প্রোমাইজ করতে, তাহলে কি হবে? সেটা সম্ভব? আদৌ সম্ভব কিনা? বাংলাদেশে এই কারণেই আজকে যত সংকটের সূত্রপাত, ওই জায়গাতে বলেন দুই পক্ষ একসাথে বসেন, কার সাথে কে কে বসবে?
হ্যাঁ, কার সাথে কে বসবে?
এই যে একটু আগে যখন শামীম ভাই বলছিলেন যে আমি কি 10 ট্রাক অস্ত্রের সঙ্গে বসবো, আমি কি উলফা গেরিলার সঙ্গে বসবো, আমি কি বাংলাদেশে যারা বাংলা ভাই কায়েম করেছিল তাদের সঙ্গে বসবো, এবং আমাকে নিরপেক্ষতার জন্য বসতে হবে দেশে, যিনি আমাকে ক্রমাগত উৎখাত করার চেষ্টা করছেন, আমাকে গণমাধ্যমকে আবার আমরা বলি যে দুই পক্ষ কেন একসঙ্গে বসে না, কার সাথে কার বসা হবে এটা। যেখানে বলছিলাম একটু আগে, মৌলিক বিষয়ে আপনি এতটাই দূরত্ব অবস্থান করছেন, আমি তো এই বসার জায়গাটির প্ল্যাটফর্মই হয়নি বাংলাদেশে। আগে তো এইসব বিষয়ে মীমাংসা হতে হবে। তারপরও যে আমি মাঝে মাঝে মাননীয় প্রধানমন্ত্রীর উদারতা দেখে অবাক হয়ে যাই। তারপরে দেখেন প্রতি 6 মাস পর পর বেগম জিয়ার পরিবার একটা চিঠি লেখে তাকে দয়া করে একটু বাইরে থাকার সুযোগ দিন, উনি আবার অ্যাপ্রুভ করে। তারপরও দেখেন কেউ আমরা বলিনি এগুলো যে ওনার চিকিৎসার জন্য ডাক্তার আনতে দেন, বিদেশ থেকে ডাক্তার এসে অপারেশন করে গেছে। তিনি জানেন যে তাকে মারার জন্য ক্রমাগত যদি আজকে ক্ষমতা থেকে যায় পরের দিন আবার হবে এটা, এই আক্রমণ, আবার গ্রেনেড, আবার 10 ট্রাক অস্ত্র, আবার বাংলা, আবার 517 জায়গায় বোমা।
ঘরে ঘরে ঢুকে হত্যা,
এই যে ওনার যেদিন ওনার অফিসে গ্রেনেড অ্যাটাক হয়,
বোম,
আমার সুযোগ হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যাওয়ার, আমি তখন রিপোর্টার। আমরা যতটুকু আমার মনে পড়ে হেলিকপ্টারে ঢাকা থেকে নারায়ণগঞ্জ গেছিলাম হেলিকপ্টার করে। ওনার কার্যালয়টা দেখেন আমার বিস্মিত যে একটা পার্টি অফিসে বোমা হামলায় ছাদ টাদ সব উড়ে গেছে, 20 জন মানুষ মারা গেছে একসাথে ওখানে।
20 জন মানুষ নেই।
তো বাংলাদেশটা back to Bangladesh on that, আবার আমরা চলে যাই বোমা হামলায়, আমরা আবার চলে যাই সেই জায়গায়, এবং আমরা বলি যে এদেরকে একসাথে বসে এটা সমাধান করতে হবে। কিভাবে বসবো? সো মিডিয়ার এখানে একটা বড় রোল। আমি যে কারণে যে প্রশ্নটিতে আইনে আমি শেষ করবো কথাটা, যে মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িকতা, গণতন্ত্র এইসবের প্রশ্নে, সাম্প্রদায়িকতার প্রশ্নে এখানে কোনো নিরপেক্ষতার কোনো সুযোগ নাই। আমাকে এই জায়গাটা ক্লিয়ার করে তারপর আবার সামনের দিকে অগ্রসর হতে হবে। যিনি এই যাত্রায় আমার সাথে থাকবেন তিনি হচ্ছে প্রকৃত গণমাধ্যম।